Hi friends, welcome back to my channel. আজকে হলো নবমী। নবমীর সন্ধেবেলায় আমি আর আমার বোন, দুই বোন মিলে চলে যাচ্ছি ঠাকুর দেখতে। আর দেখো সেখানে যেয়ে দেখছি খেলা হচ্ছে, তো আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখতে চলে গেছি। আর একটু আগে গেলে হয়তো আমরাও খেলায় পার্টিসিপেট করতে পারতাম, কিন্তু আর কি করব, এবছরের মতো শেষ খেলা, পরের বছর। তারপর আবার আমরা বাড়ি চলে এসেছিলাম। তারপর এই দেখো আমাদের যিনি আজকের অনুষ্ঠানে গান গাইবেন তিনি চলে এসেছেন, partha pratim। উনি খুব ভালো গান করলেন আজকে। ওনার গলায় মেয়ে এবং ছেলের গলা দুটোই করতে পারেন, দারুণ দারুণ গান করেছে। শেষ পর্যন্ত মানে সবাই বসেছিল। আর তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, বিরাট এনজয় হয়েছে আমাদের। আর দশমীতে সিঁদুর খেলা আছে ভিডিও শেষে, তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তোমাদেরও ভালো লাগবে আশা করি। তো দেখতে থাকো আমাদের পুজোর অনুষ্ঠান।
আরেকবার বলতে হবে, বিশ্ববিধি সংঘ হইবি। এতক্ষণ মেলোডিয়াস শুনেছি, এরপর যে শিল্পী আছে না, পুরো ধামাকা পারফরমেন্স হবে, ঠিক আছে তো? Mahi biswas. ওকে, তো চলুন, সকলকে ধন্যবাদ। হ্যাঁ, তার সঙ্গে অ্যাঙ্কর মাহিকে আজকে আমরা পেয়েছি।
তোমাদের সকলকে আমি ভালোবাসি। তোমাদের
ওরা উঠছে।
মেনকা মাথায় দিল।
আগের সিনটা দেখলে জাস্ট ওয়াও ছিল, ওয়াও। হয়তো অতটাও ভিডিও করে আমি দেখাতে পারিনি, কিন্তু এই সিনটা দারুণ মজা হয়েছে। anchor mahi Mallick মানে খুব সুন্দর অ্যাঙ্কারিং করছিল, আর গান Mahi biswas, উনিও খুব ভালো গান গাইছিলেন, মানে দারুণ মজা হয়েছে। এবার আজকে নবমীর রাত্রের অনুষ্ঠান শেষ। আজকের গান দেশাত্মবোধক গান দিয়ে শেষ করেছিলেন উনি। তো আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি, আবার কালকে দশমী, কালকে আবার আমরা আসবো সিঁদুর খেলা দেখতে।
দেখ, তিনটা ছায়া হাঁটছে, মানুষ হাঁটেনি, ভূত হাঁটছে।
তো তোমরাও আমাদের সাথে দেখতে থাকো। শুভ বিজয়া দশমী। আজকে আমি আর আমার কাকিমা যাচ্ছি sindhur khela দেখতে, আরও পেছনে আসছে অনেকে, আর অনুর একটু আসতে দেরি হবে বললো, তো ওই জন্য আমরা এগালাম। তো আর এই দেখো এখানে দেওয়া হচ্ছে সিদ্ধি, সবাই সিদ্ধি খাচ্ছে। অবশ্যই এটা ভালো, কোনো কিছু মেশানো নেই। এই দেখো আমাদের মা বাসন্তী, এবার sindhur khela শুরু হবে। এতদিন অনেক মজা আনন্দ করলাম, এবারে মা চলে যাবে, তাই খুব একটু মন খারাপ, আবার পরের বছর হবে। এই দেখো আমাদের শুরু হয়ে গেছে আবির খেলা। এই বোনটা আমাকে আবির মাখাচ্ছিল, তারপর এই দেখো আমাদের দুজনের আবির খেলা শুরু হয়ে গেছে। ও আমাকে মাখাচ্ছে, তো আমি ওকে মাখাচ্ছি। তারপর একটু দেখো আমাদের বদনটা দেখিয়ে দিলাম। তারপর আর এইদিকে দেখো, এটা দেখো, এটা হচ্ছে সেরা দৃশ্য ছিল। আমি ওকে সিঁদুর পরিয়ে দিলাম, ও আমাকে পরিয়েছিল। সিঁদুর না মানে এটা আবির, ঠিক আছে, কিন্তু ও যখন পরালো তখন আর ভিডিওটা করা হয়নি। তারপর আমাদের সবারই ডান্স, ও দেখতে থাকো। আর তো আজকে ডান্স দিয়ে ভিডিওটা আবার আজকেও শেষ করছি। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তো তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা, বাই বাই। সবাইকে শুভ বিজয়া দশমী, প্রণাম, প্রীতি, শুভেচ্ছা।
ਇੱਕੋ ਹੀਲ ਦੇ ਨਾਲ ਮੈਂ ਕੱਟਿਆ ਇੱਕ ਸਾਲ ਵੇ, ਮੈਨੂੰ ਕਦੇ ਤਾਂ ਲੈ ਜੀ।